ও মামা, রোববার হলে কি আমি তোমায় জ্বালাই?
অসম্ভব পরিমাণে একটার পর একটা বায়না, আজকে এই করে দাও, কালকে সেই করে দাও। আর আসলে একটা দিন ছুটির দিন তো, কিছু করারও নেই।
তুমি এখন কি করছো?
এখন এখন একটু বাজার থেকে লোটে মাছ নিয়ে এসেছি, লোটে মাছের ঝুড়ো করলাম।
আচ্ছা, হুম,
হ্যাঁ, তুমি খেতে ভালোবাসো তাই জন্য, ঠিক আছে?
এখন কি হচ্ছে এটা?
এখন করে দেবো এই যে লোটে মাছের ফ্রাই, একটু গরম গরম খাও।
ওয়াও,
হুম, কটা লোটে মাছের ফ্রাই, এটা তোমার খেতে ভালো লাগে তাই না? বাবাইও খুব ভালোবাসে।
বাবাইকে খুব মিস করছি মা।
এই ডিসেম্বর মাসটা এলেই তো আমাদের খুব মনের কষ্টের মাস।
বাবাই ডালের সাথে এই লোটে মাছের ফ্রাই এইগুলো খেতে খুব ভালোবাসতো বলো।
হ্যাঁ হ্যাঁ, লোটে মাছটা এমনই জিনিস না, খুবই নরম। তবে আমি লোটে মাছের যে ঝুড়োটা করি সেটা একটুখানি জলে, গরম জলে দিয়ে লোটে মাছটাকে কাঁটাগুলোকে ছাড়িয়ে নিই, মুখে তাহলে কাঁটাগুলো পড়ে না, হ্যাঁ, খেতেও ভালো লাগে। আর অনেকে আবার করে কাঁটা সমেতই করে।
দিম্মাও এরকম গরম গরম লোটে মাছের ফ্রাই খেতে খুব আনন্দ পেত।
খুব ভালো, হ্যাঁ খুব ভালো।
বাবাই দাদু দুজনকেই খুব মিস করছি। দাদুও কি ভালোবাসতো বলো মা?
হ্যাঁ, দাদু খুব ভালো। দাদুকে আমি যাই করে দেবো দাদু সেটাই খুব পছন্দ। বুঝেছিস, দোকানের মতন হয়েছে, ঘরে খাবি, হ্যাঁ কত সুন্দর লাগবে।
হুম, ইয়াম্মি। আচ্ছা, একটা দিন তো আমার একটুখানি চিট ডে করা যেতেই পারে, তাই না?
কি?
একটা দিন তো আমি একটু ডায়েটে চিট করতেই পারি।
হ্যাঁ, এমনি দিনে তো তোমার কোথায় আর খাওয়া হয়, অফিস চলে যাও, এই রাত্রেবেলা একটুখানি ভাত মাখিয়ে খাইয়ে দিলাম তো খাওয়া হলো, আদারওয়াইজ তো খাওয়া আর ঠিক মতন হয় না, টিফিন তো খাওয়ার সময়ই পাও না অফিসে। তাহলে এবার একটা দিন তো দিতেই হবে।
আর কি করবো, এই তো জীবন।
চিমনিটার আওয়াজ আসছে।
আর আমি তোমাকে না জ্বালিয়ে আর কাকেই বা জ্বালাবো, কেই বা আছে আমার তুমি ছাড়া।
একশো বার একশো বার যে থাকুকই না কেন, কেউ থাকলেও মায়ের কাছে যে আবদারটা হয় সেটা অন্য কারো কাছ থেকে হয় না, মা মাই হয়।
ঠিক, রাইট, একদম। রেডি?
একদম রেডি টু সার্ভ।
ওয়াও, ফ্যান্টাস্টিক।
গরম গরম খেয়ে নাও, ঠিক আছে? ভালো লাগবে, গরম গরম খেয়ে নাও,
ব্রেকফাস্টে লোটের পকোড়া খাওয়াচ্ছ, কি জাত মা!
গরম গরম খাও।
এটা তো পিকনিকের থেকেও বিশাল ব্যাপার হয়ে গেল, মানে আমার বাড়িতেই পিকনিক চলছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এটাই ভালো।
ফাগুন আসে যায় শ্যামেরই কথা।
এখানে চিকেন হচ্ছে, চিকেন দিয়ে দিয়েছি কড়াইতে। আজকে চিকেনটা আমি বানাবো, পালং চিকেন তৈরি হবে আজকে।
এখন রোববার করে একটুখানি মায়ের কাছে একটুখানি রান্না বান্না শিখছি। শুধু পেন চালালেই তো চলবে না, খুন্তিটাও চালাতে শিখতে হবে। তো সেই কারণেই একটুখানি প্রচেষ্টা। তবে আমার এই রান্নার ব্যাপারটা বেশ ভালোই লাগে, সময় পাই না বলে করে উঠতে পারি না। তবে ছুটির দিনগুলোতে চেষ্টা করি যে কোনো একটা পদ অন্তত নিজের হাতে বানানোর। এখন স্পেশালি এই চিকেন, এই ব্যাপারটাই আমি একটু এখন সড়গড় হয়েছি আপাতত। চিকেনটা বেশ ভালোই পারি রান্না করতে, মাটনটাও পারি। তবে আমার মনে হয় মেয়েরা সবই পারে চাইলে, মেয়েরা পারে না এমন কোনো জিনিস নেই।
মেয়েরা পারে না এমন কোনো জিনিস নেই।
আখি জলে ভাসে, চোখে তার মতি গুণে শ্যাম যদি আসে, শ্যাম তাও ঘরে ফেরে না। ফাগুন আসে যায় শ্যামেরই কথায়, ফাগুন
বেশ সুন্দর একটা গ্রিনিশ কালার এসছে। আমি মায়ের হাতে হ্যান্ড ওভার করে দিয়েছি, কারণ লাস্ট টাচটা মায়ের না থাকলে পরে জিনিসটা বেশ ভালো লাগে না। তো সেই কারণে আমি করছি ক্যামেরা আর মা করছে লাস্ট ফিনিশিং। কাসৌরি মেথি গেছে এর মধ্যে লাস্টে। খুব সিম্পল এবং খুব কম ইনগ্রিডিয়েন্টস দিয়েই আর কি এই চিকেনটা রান্না হয়ে যায় খুব তাড়াতাড়ি।
ফুলে গোকুল আর সাজে না, ফুলে গোকুল আর সাজে না।
A few moments later.
সন্ধে হয়ে গেছে। এখন সন্ধেবেলায় সন্ধে আরতি দিয়ে বিকেলের পর্বটা শুরু হচ্ছে। সন্ধেবেলায় ঠাকুরের সামনে ধূপ ধুনো জ্বালিয়ে বসে একটুখানি ঠাকুরের সাথে কানেক্ট করতে আজকাল খুবই ভালো লাগে, তো সেটাই করছি।
ফাগুন
একটা গোটা বছর কিরম শেষ হতে চলেছে, তাই না? বছরের শেষ মাসের আজ প্রথম দিন এবং প্রথম রবিবারও বটে। ছোটবেলা থেকেই এই রবিবারটা আমার কাছে বড্ড আনন্দের একটা দিন, কারণ ওই দিনটা বাবাই বাড়িতে থাকবে আর ওই দিন মামা বাড়ি যাব। এখন আর বাবাইও ফাঁকি দিয়ে চলে গেছে, আর মামা বাড়িতে সব থেকে যে মানুষটা আশায় থাকতো আমার যাওয়ার জন্য, সেই দাদুও কিছুদিন আগে বিদায় নিল পরপারে। তাই আজ সকাল থেকেই কিরম অদ্ভুত লাগছে। কাছের মানুষগুলো যত বছর এগোচ্ছে আস্তে আস্তে কিরম হারিয়ে যাচ্ছে। গত বছর ডিসেম্বরে যে মানুষটার সাথে হয়তো নতুন আলাপ হয়েছিল, এই ডিসেম্বরে সেই মানুষটাও আমায় ভুলেই গেছে হয়তো।
তাই হারিয়ে ফেলাটাই যখন নিশ্চিত, সেখানে আর নতুন করে কিছু পেতে ইচ্ছা করে না, বরং নিজেকে একটা নতুন আবেশে আরও ভালো একটা মানুষ হিসাবে নিজেকে গড়ে তোলার চেষ্টায় ব্রতী হয়েছি। নতুন বছর আমাকে কিভাবে চমক দেবে তা আমার ঠিক জানা নেই। ক্ষণিকের এই জীবনে এখন আর আগামীর কথা বেশি ভাবি না, বরং বর্তমানটা নিয়েই চলছি। তবে নিজেকে যেন আরও ভালো মানুষ হিসেবে প্রেজেন্ট করতে পারি সেই অনুশীলন থাক জারি। দেখো, অনেক কিছু হারানোর কষ্ট মনের ভেতরে চেপে রেখেও চোয়াল শক্ত করে হাসতে হবে। ভালো আছি বলাটা যতটাই সহজ, ভালো থাকাটা বোধহয় তার চেয়ে অনেক বেশি কঠিন। তবুও যারা প্রতিদিন আমার জন্য ভাবছে, মানে আমার মা, আমার মুখের দিকে তাকিয়ে যে মানুষটা বসে আছে, ঈশ্বরের কাছে ভীষণভাবে আমার ভালো থাকাটা চেয়ে নিচ্ছে বারংবার, আমার আনন্দে যার ভুবন ভরে যায়, সেই মানুষটাকে ভালো রাখার জন্য কিছুটা ভালো আছি এটা দেখানোটাও বোধহয় জরুরি। শেষের এই কয়েকটা কথা বলার একটাই মানে, জীবনের প্রতিটা মুহূর্তকে না কোনো না কোনোভাবে বন্দি করে রাখো, যাতে সেটা কখনোই ভ্যানিশ হয়ে যেতে না পারে তোমার স্মৃতি থেকে। আর সর্বোপরি একটা কথাই বলার, নিজেদের ভালো থাকাটা তো সম্পূর্ণ নিজের ওপরে, কিন্তু ভালো রাখাটা খুব প্রয়োজন। তাই ভালো রাখতে চেষ্টা করো, শেখা প্র্যাকটিস করো।
ঘরে ফেরে না। প্রহর গুনেরায় আখি জলে ভাসে, চোখে তার মতি গুণে শ্যাম যদি আসে, শ্যাম তাও ঘরে ফেরে না।